গীতা চন্দ্র।
তারা সঠিক উত্তর দিয়েছে, তাদের জন্য একটা হাততালি হবে মেন কোশ্চেনের জন্য। শ্রীমতী গীতা চন্দ্র।
আমাদের এই
আই গ্রুপের কাছে এবার মেন কোশ্চেন। বিলাত যাত্রী, ভালো করে শুনবে তোমার। ভারতের প্রথম মহিলা বিলাত যাত্রী কে ছিলেন? ভারতের প্রথম মহিলা বিলাত যাত্রী কে ছিলেন? না পারলে পাস।
পাস। পারবি? পারবি?
পারবে?
তরু দত্ত। শ্রীমতী তরু দত্ত। অরু দত্ত, তরু দত্ত।
হ্যাঁ, সঠিক উত্তর দিয়েছে তারা। তরু দত্ত আর অরু দত্ত, কুমারী অরু দত্ত আর তরু দত্ত, তাদের বোনাস। যে গ্রুপের কাছে এবার মেন কোশ্চেন, ভালো করে শুনবে। ভারতের প্রথম মহিলা পাইলট বিমান পরিচালক, মানে ভারতের প্রথম মহিলা পাইলট কে ছিলেন? প্রথম মহিলা পাইলট।
দুর্বা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, তারা সঠিক উত্তর দিয়েছে, শ্রীমতী দুর্বা বন্দ্যোপাধ্যায়। এবার লাস্ট গ্রুপের কাছে প্রথম যেহেতু লাস্ট গ্রুপের কাছে প্রশ্ন, ভালো করে শুনবেন। ভারতের প্রথম ভারত রত্ন পেয়েছিল, ভারতের প্রথম ভারত রত্ন প্রাপক প্রথম মহিলা কে ছিলেন? মানে ভারত রত্ন পেয়েছে, ভারত রত্ন ভারতের প্রথম মহিলা কে পেয়েছিলেন? তিনি একজন মন্ত্রীও ছিলেন, কি মন্ত্রী বলবো না কিন্তু, ঠিক আছে, একটু টাচ দিয়ে দিলাম।
না পারলে 5 দিন।
পাস। কি?
ভারত রত্ন মানে ভারতের প্রথম ভারত রত্ন এক মহিলা পেয়েছিলেন, তার নাম কি? তিনি মন্ত্রীও ছিলেন। না পারলে 5।
Pass. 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 Gita
Jawaharlal Nehru হচ্ছে ছেলে, মেয়ে বলেছে।
Gita Chandra. Pass. Pass.
Last গ্রুপের কাছে কোশ্চেন ছিল, করা উচিত ছিল, কারণ ওরা ভালো খুব উত্তর দিচ্ছে। ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধী আমি বলেছি প্রধানমন্ত্রী বললে বলে দিতে, সে কারণে আমি কিন্তু বলিনি, সেটা শুধু মন্ত্রী বলেছি, ওই জন্য সেটা শেষ হলো ফার্স্ট রাউন্ড।
হ্যালো, প্রথম রাউন্ড শেষে ফলাফল, প্রথম গ্রুপ এ গ্রুপ পেয়েছে 15, বি গ্রুপ পেয়েছে 10, C group 0, D group 5, E group 0, F group 0, G group 10, H group 10, I group 0, J group 0। K group বোনাসে পেয়েছে 20। দুর্ভাগ্যের বিষয় তাদের প্রশ্নটা তারা পারেনি।
সকলের জন্য একটা হাততালি হবে এবং লাস্ট গ্রুপের জন্য আরো একটা হাততালি হবে। এবার শুরু হবে লাস্ট গ্রুপ থেকে, মানে এল গ্রুপ থেকে এ পর্যন্ত। ভালো করে শুনবে। এবার ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সব থেকে, ঠিক আছে? যেহেতু তোমাদের এর মধ্যেই করিয়েছে, উত্তরটা দেওয়া উচিত সকলেরই। ভালো করে শোনো। কোন প্রাণী মুখ দিয়ে জল পান করে না? কোন প্রাণী মুখ দিয়ে জল পান করে না?
ব্যাং।
যারা সঠিক উত্তর দিয়েছে তাদের জন্য একটা হাততালি হবে, তাহলে 10 পাবে। যে গ্রুপের কাছে এবার মূল কোশ্চেন, যে গ্রুপের কাছে কোন পাখির ডিম সব থেকে বড়? কোন পাখির ডিম সব থেকে বড়?
উট।
তারা সঠিক উত্তর দিয়েছে উট না, উট পাখি। যাই হোক, কাছাকাছি বলেছে, তাই উট পাখি, পাখি যেহেতু বলেছি তাই বলার সময় উট পাখি বলতে হবে, ঠিক আছে? তারা মূল কোশ্চেনের জন্য 10 পাবে। এবার আই তো গ্রুপ ভালো করে শুনবে, ঠিক আছে? সবচেয়ে বড় জলচর প্রাণী কি? সবচেয়ে বড় জলচর প্রাণী কি?
নীলতিমি।
হ্যাঁ, তারা সঠিক উত্তর দিয়েছে, নীল তিমি। সবচেয়ে বড় জলচর প্রাণী হচ্ছে নীল তিমি। তারা 10 পাবে। I group, H. এরপরে কোশ্চেন হচ্ছে এইচ গ্রুপের কাছে। এটা সব থেকে বিষাক্ত সাপের নাম কি? সব থেকে বিষাক্ত সাপের নাম কি?
কৃষ্ণ বা ব্ল্যাক মেম্বা।
হ্যাঁ, তারা সঠিক উত্তর দিয়েছে। কৃষ্ণ মানে কালো, হ্যাঁ কালো, ব্ল্যাক মাম্মা সেটাকে বলা হয়। খুব বিষাক্ত সাপ, মানে দূর থেকে ওরা বিষ ছাড়তে পারে কিন্তু।
এইচ গ্রুপ, এই তোরা এইচ গ্রুপ, এই কেউ হাত তুলবে না বলার জন্য, কারণ বললে তো হবে না, মনে মনে চেপে রাখবে যে আমার কাছে আসলে আমি উত্তর দেবো, কেউ হাত তুলবে না।
এইচ গ্রুপ, সকলে তো ভালো উত্তর দিচ্ছে, যাওয়ার প্রয়োজন হচ্ছে না বাবা মায়ের কাছে। তাহলে এখানে ভাবতে হবে যে ছেলে মেয়েরা ভালোভাবে পড়াশোনা করেছে, তাই তো? তো তার জন্য একটা হাততালি আবার জি গ্রুপের কাছে। কোন প্রাণী পেছনের দিকে সাঁতার কাটে?
অক্টোপাস।
হ্যাঁ, তারা দারুণ উত্তর দিয়েছে, সঠিক উত্তর দিয়েছে, তাদের জন্য হাততালি। তারা 10 মার্ক। এফ গ্রুপের কাছে, কোন পাখিকে জেলে পাখি বলা হয়? কোন পাখিকে জেলে পাখি বলা হয়?
মাছরাঙা।
মাছরাঙাকে, তাই তো? তারা সঠিক উত্তর দিয়েছে, মাছরাঙাকে জেলে পাখি বলা হয়। তার মানে বোঝা যাচ্ছে এভারগ্রিন পাবলিক নার্সারি স্কুলের যিনি বিজ্ঞানের মাস্টার আছেন, মানে সায়েন্সের মাস্টার আছে, যে পড়ান মানে ভালোভাবে পড়িয়েছে, সকলে কিন্তু উত্তর কিন্তু ভালো দিচ্ছে। যাই হোক, আর ওইদিকে ঐতিহাসিক ব্যাপারটা একটু কমই আছে, তাও ভালো উত্তর দিয়েছে লাস্ট গ্রুপে সে,
ভালো পড়াশোনা মানে প্রধান শিক্ষিকার ভূমিকা বেশি। হেড ভালো না হলে ভালো হয় না, হেড নিশ্চয়ই ভালো আছে।
সকলেই ভালো। এবার হচ্ছে মেন কোশ্চেন হচ্ছে ই গ্রুপের কাছে। আজান হচ্ছে মনে হয়, তো বাইরের মাইকটা একটু অফ রাখবে তাহলে হবে। ভালো করে শোনো, কোন জীবের কান নেই? কোন জীবের কান নেই?
সাপ।
হ্যাঁ, সাপের কান নেই, ঠিক আছে, প্রাণ নেই না কান নেই। তারা সঠিক উত্তর দিয়েছে, তাদের জন্য একটা হাততালি হবে তো।
এবার ডি গ্রুপের কাছে, কোন পাখির ডিম সব থেকে ছোট? কোন পাখির ডিম সব থেকে ছোট?
Hummingbird.
তো খুব সুন্দর উত্তর দিয়েছে তারা, হামিং বার্ড। প্রথমে থেকে হা করে বসেছিল মেয়েটা, আমি নাম জানি না, নাম কি?
জেসমিন খাতুন।
হ্যাঁ, জেসমিন খাতুন কিন্তু উত্তর বলার জন্য হা হা করেই যাচ্ছে, আর হামিং বার্ডই হয়েছে তার উত্তর। ঠিক আছে, তাদের জন্য একটা হাততালি হবে। সি গ্রুপের কাছে, হ্যাঁ ডি গ্রুপ, ভালো করে শুনবে। কোন রং পাখিরা দেখতে পায় না?
বেগুনি।
সঠিক উত্তর দিয়েছে, তাদের জন্য হাততালি কই, জোরে হাততালি হবে। আরে ঠান্ডা এত তো পড়েনি না, হালকা ঠান্ডা, মনে হচ্ছে হাত জড়ো করে বসে আছে সব। তাদের জন্য ওই সি গ্রুপের পুরো সম্পূর্ণ নাম্বারটা পাবে। ভালো করে শুনবে, ঠিক আছে? খুব দারুণ কোশ্চেন। কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া।
হ্যাঁ, তারা সঠিক উত্তর দিয়েছে, ঘোড়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায়। এবার এই রাউন্ডের লাস্ট কোশ্চেন, ভালো করে শুনবে। এক চোখ খুলে ঘুমায় কোন প্রাণী? এক চোখ খুলে ঘুমায় কোন প্রাণী?
ডলফিন।
হ্যাঁ, ডলফিন।